জালিম কাকে বলে শিখবে? যদি জালিম কাকে বলে শিখতে হয় তাহলে একটা দুয়ার কথা বলছি, যতটি লোকের জানা আছে, আপনারা কপালওয়ালা লোক, কেন যে এই দুয়াটা যদি করা যায় তো যত বড় মুসিবতে পড়েন না কেন, নবীজি বলছেন মরণ যদি লিখা না থাকে তাহলে তুমি ওখান থেকে নাজাত পাবেই পাবে। এই দুয়াটার এত ফজিলত আছে। আগে দুয়াটা আমি বলে দিচ্ছি আপনাকে, দয়া করে একটু সাড়া দিবেন, কতটা লোক জানেন আর কতটা লোক জানেন না। কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জানা আছে? জানা আছে, খুব কম লোকের জানা আছে, কম লোকের জানা আছে, বেশি লোকের জানা নাই, দরকার ছিল জানা। এই দুয়াটা কার, কে বলেছিল, কখন বলেছিল, কেন বলেছিল, এই কথাটা জানেন না। শুধু বলে দিচ্ছি এতটুকু কথা, এই দুয়াটা বলেছিলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর একটা নবী। প্যালেস্টাইনের পূর্ব প্রান্তে সিরিয়ার বর্ডারের কাছে একটা জায়গা আছে, টাউন আছে ছোটোখাটো, তার নাম হলো নেইনাওয়া। একশো কুড়ি একশো কুড়ি হাজার মানে এক লক্ষ কুড়ি হাজার লোকের কাছে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন হেদায়েত করার জন্য। তো এত টেढ़া যে জগন্নাথপুরের লোকের থেকেও বাং। এতদিন বুঝালেন, কথা মানে না, মানে না, মানে না, মানে না, শেষ পর্যন্ত তিনি বললেন মানবা তো মানো, নাহলে আগামী বুধবারের দিন আজাব টেনে দেবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। তো কিছু লোক বলল দাও না আজাব, দেখি তোমার কতখানি ক্ষমতা আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ বললেন আজাব পাঠিয়ে দিচ্ছি, তুমি ইন্তজার করো। আজাব আসার কথা, পূব আকাশে যখন মেঘ উঠল তখন গোটা গ্রামের লোক বুঝলো, হ্যাঁ আর ফাইলাম করিস না, কথাটা ঠিক। কেন? এই দেখ পূব আকাশে মেঘ উঠেছে আর লক্ষণটা খারাপ, ভালো লক্ষণ লাগে না। নাবি ইউনুসের দোয়া মনে হয় কবুল হয়ে গেছে, আজকে তো সব বরবাদ হয়ে যাবে, চল তাড়াতাড়ি করে চল মাঠে চল, মাঠে চল, আল্লাহর কাছে দোয়া করি। এই সমস্ত বাঁকা লোকটি মাঠে চলে গেল। এমন করে বুদ্ধি করলো যে গরু, বাছুর, ছাগল, ভেড়া সবকে মাঠে নিয়ে গেল আর আলাদা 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 করে বাঁধলো। বাছুরটাকে আলাদা বাঁধলো, ওর মায়ের কাছ থেকে দূরে, ওখানে ও খালি দুধ খাওয়ার জন্য হাম্বা হাম্বা করে। কোলের বাচ্চা অলি মা ও গেল, বাচ্চা কাঁদছে কুয়া কুয়া করে যে মা খেতে দে, মা খেতে দে। বাচ্চার মা হরতাল করে বলছে আজাব যদি যাই তাহলে খেতে পাবি, আর আজাব যদি চলে আসে তো এক প্যাট খেয়ে আর কোন লাভ হবে, তুইও মরবি আমিও মরব। আজাব আল্লাহ তাআলার কাছ থেকে সরাতে হবে, তার জন্য এসেছি। বুক ফাটা ক্রন্দন করে আল্লাহ তাআলার কাছে সব যখন কাঁদতে লাগলো, কাঁদতে লাগলো, কাঁদতে লাগলো, রব্বুল আলামিন বললেন রে বান্দারা, কথা তো একটাই, এ কি?
আমাদের কাজ হলো পাপ করা, আল্লাহর কাজ হলো মাফ করা। আল্লাহ রাব্বুল আলামিন জীবন ধরে মাফ করে যাবেন, আল্লাহর কাজ হলো মাফ করা। আর বান্দারা সারা জীবন পাপ করে যাবে, এদের কাজ হলো পাপ করা। তো তোরা পাপ করার পরে যখন মাপ চাইছিস, আমার নাম গাফুর রাহিম, আমি তোদের ক্ষমা করে দিলাম, আজাবটাকে ফিরিয়ে দিলাম, আজাব আসবে না, চল যা বাড়ি যা। সারাদিন দোয়া প্রার্থনা করে বাড়ি গেল, তো আজাব থেকে বেঁচে গেল। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে বলছেন, আল্লাহজি মুখ দেখাবার জায়গা রাখলো না, থাকলো না আমার। এই লোকগুলো আমাকে এখন টিটকারি মারবে যে তোর বেশি পছন্দের আল্লাহ না আমাদেরকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। আজাব আসা আজাবকে আমরা ঘুরিয়ে দিতে পারলাম, এত আল্লাহর পিয়ারা আমরা, তো এই টিটকারি সহ্য করতে পারবো না। মনের দুঃখে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, বেরিয়ে গেলেন তো গেলেন, যে দেশেই থাকবো না। কোরআন পরিষ্কার করে বলছে, ইজ জাহাবা মুগাজিবান, যেদিন তিনি বাড়ি থেকে রাগ করে বেরিয়ে চলে গেলেন, মোগাজেবান মানে রাগ করে বেরিয়ে যাওয়া, চলে গেলেন। যাওয়ার পরে ওপার যেতে হবে, তখন তিনি টাইগ্রিস নদীতে, সেটা বিশাল বড় একটা নদী, এই ইরাকের মাটিতে, সিরিয়ার মাটিতে তখন অবিভক্ত এলাকা। এই টাইগ্রিস নদীতে তিনি করলেন কি, নৌকাতে চড়েছেন। খানিকটা নৌকা যাওয়ার পরে নৌকা ডুবতে লাগলো। মান নাবিক ডেকে ডেকে বলছেন, ও ভাইরা, এমন কি কোনো লোক আছো নাফরমান যে নিজের মনিবকে না বলে নৌকায় চড়েছো? যদি এমন থাকো তো সাড়া দাও, কেন যে নৌকা ডুবতে বসেছে। নৌকা ডুবে না সাধারণত যখন কোনো এমন মানুষ থাকে আরোহী, যে লোকটা নিজের মুনিবকে রাজি করে আসে নাই, তখন নৌকা ডুবে যায়। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আমার মুনিবকে না বলে বাড়ি থেকে বেরিয়েছি আর নৌকায় চড়েছি, হতে পারে আমি আসামি। তাকে হাত দিয়ে ধাক্কা দিয়ে সমুদ্রে ফেলে দেওয়া হলো, নদীতে ফেলে দেওয়া হলো। নবীজি হাদিসে বলছেন, ফালতাকামাউল হতো, বিশাল বড় একটা মাছ তাকে গট করে গিলে নিল। কেমন করে গিলল, কত বড় মাছ ছিল, তার গায়ে একটা আঁচড় লাগলো না, দাঁতের দাগ লাগলো না। সহি সালামতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভেতরে চলে গেলেন নিরাপদে। ওখানে যাওয়ার পরে মাছ যখন সমুদ্রের তলায় বসে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তখন আমার নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন অন্ধকারে গ্রেফতার হয়ে গেলেন। এক হলো রাতের অন্ধকার, এক হলো পানির অন্ধকার, আর এক হলো মাছের পেটের অন্ধকার। যখন সমুদ্রের তলাতে বসে আছে মাছ, তখন ওখানে বসে বসে মাছের পেট থেকে শুনতে পাচ্ছেন ডানে বামে আওয়াজ, শামুকের আওয়াজ, ঝিনুকের আওয়াজ, অন্যান্য প্রাণীর আওয়াজ। তখন নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এরা মাটির তলা, এ পানির তলাতে এরা যে আওয়াজ করছে, ডাকছে, নিশ্চয় এদের ডাক শোনার কেউ আছে। তার মানে কি, রব্বুল আলামিন যদি এদের ডাক না বুঝেন, ডাক না শুনেন, তাহলে এরা আওয়াজ করছে কেন? নিশ্চয়ই রব্বুল আলামিন এদের খোঁজ খবর রাখেন এবং এদেরকে আল্লাহ তাআলা নিজের নিরীক্ষণের ভেতরে রেখেছেন বলে এরা আল্লাহ তাআলাকে কিছু বলছে, কিছু ডাকছে। সাথে সাথে বিবেক ফিরল। বিবেক যখন ফিরল তখন মাছের পেটে পড়ে পড়ে তখন শুরু করলেন দোয়া করতে। দোয়াটা কি? এইটা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটার শেষখানে দেখেন ভালো করে নজর দিয়ে, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি হলাম একজন জালিমদের মধ্যেকার এক জালিম। নিজেকে কি বলছেন? জালিম। কি অন্যায় করেছি? মালিকের কথা না শুনে নেই নেওয়া শহরকে ছেড়ে আমি চলে এসেছি, মালিকের কথা অমান্য করে চলে এসেছি, তার জন্য তিনি নিজেকে বলছেন জালিম। তিন দিন দোয়া করলেন মাছের পেটে পড়ে পড়ে। তিন দিনের পর আল্লাহ তাআলা ফরিস্তাদের সুপারিশ কবুল করলেন। ফরিস্তারা বলেন, আল্লাহ, এ কোন বান্দা বিপদে পড়েছে যে তার আওয়াজ জোরে আর বেরিয়ে আসছে না, মর মর অবস্থা, কে? আল্লাহ বললেন, এটা আমার নবী ইউনুস মাছের পেটে আছে, এই এই তার ঘটনা। ফেরেশতারা বললেন, আল্লাহকে মাপ দাও, এতদিন ধরে দোয়া করছে, এতদিন ধরে দোয়া করছে। দোয়া जो নিকালতি হ্যায় কালবে হাজি সে, বহু দূর পৌঁছতি হ্যায় আর সে বাড়ি সে। আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করলেন। আর করার পরে কোরআন মাজিদে আমার নবীকে জানিয়ে দিলেন, কি বলে? ফালাউলা মিনাল মুসাব্বিহিন। আমার নবী ইউনুস যদি এই দোয়াটা না বলতো, তসবিটা না বলতো, লাল্লা বেসাফি বাতনিল হুতে ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তাকে আমি মাছের পেটেই রেখে দিতাম, মাছের পেটেই রেখে দিতাম। হাসরের ময়দানে তোমার বাপ জগন্নাথপুরের কবর থেকে দৌড়াবে, হাসরের যেদিন সিংহাতে ফুঁক পড়ে যাবে সেদিন আমার বাপ বিশনপুরের বাঁশতলা থেকে উঠে দৌড়াবে। কিন্তু নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্বন্ধে আল্লাহ তাআলা বলছেন, তার নবী বলছেন কি কথা, যে কেয়ামতের বাঁশি যেদিন বেজে যাবে সেদিন তাকে মাছের পেট থেকে বের করে আমি তাকে বলবো দৌড় লাগাও, হাসরের ময়দানে তোমাকে যেতে হবে। তাহলে নবী ইউনুসকে মাছের পেটে রেখে দিতাম কতদিনের মতো? তো বলছে কেয়ামত যতদিন না হতো ততদিনের মতো। তিন দিন পরে মুক্তি পেয়ে গেলেন। কোন দোয়াতে? এই দোয়াটাতে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাহলে দুঃখে মুসিবতে আপদে বিপদে পড়ে যেতে গেলে এই দোয়াটা বলবেন, আল্লাহ আপনাকে মুক্তি দেবে। আমি বুঝাতে চাইছিলাম জালেম কাকে বলে, বুঝতে পারলাম? তাহলে আপনি নিজে এবার বিচার করে দেখুন তো, কতটি আদেশ আপনি মেনে চলছেন আর কতটি নিষেধ আপনি মেনে চলছেন। বানি ইসরায়েলদের একটা লোক মারা গেল, তো কবরে যখন তাকে শুইয়ে দিয়ে চলে এসেছে লোকেরা, তো আল্লাহ তাআলার নবী বলছেন, হাদিস একদম সহি হাদিস বলছি, আমারা রব্বু রাব্বি আইয়ুজলা দাফি কবরিহি মিয়াতা জালদাতিন। আল্লাহ তাআলা বলে পাঠালেন ফারিস্তাদেরকে, ওরে আমার ফারিস্তারা, এই লোকটা যে এক্ষুনি দাফন হয়েছে তার কবরে তোমরা একশোটা কোড়া লাগাও, একশো কোড়া লাগাও, তারপরে হিসাব হবে। লাগাও কোড়া। মাইয়াতকে উঠে বসিয়ে দেওয়া হলো। তারপরে ফারিস্তারা বললেন, তোমাকে একশো কোড়া মারার নির্দেশ দেওয়া হয়েছে। তখন এই ব্যক্তি ফেরেশতাদের সামনে অনুনয় বিনয় করে বলছে, আমি রোজাদার ছিলাম ভাই, রোজা খুব করেছি, তোমরা আমাকে মারিও না, কোড়া বাড়িও না। দশ কোড়া মাপ, তারপরে যে নব্বই কোড়া মারবো। বলছে আমি নামাজি ছিলাম, বেনামাজি মানুষ আমি ছিলাম না, অনুরোধ করে বলছি তোমরা আমাকে মারিও না। দশ কোড়া মাপ, এই করে দশ মাপ, দশ মাপ, দশ মাপ, দশ মাপ করতে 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 নিরানব্বই কোড়া তার উপর থেকে রহিত করে দেওয়া হলো। বাঁচলো কয় কোড়া? তো মাত্র এক কোড়া। আল্লাহ তাআলা বলছেন একটাই কোড়া বাঁচলো, তো একটাই কোড়া তাকে লাগাও। যেমনি মারা, সাথে সাথে কবরের ভেতরে দাউ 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 করে আগুন জ্বলে গেল। কবরের ভেতরে আগুন লেগে গেল। যত কিছু পুড়ার ছিল, বাঁশ আর কাঠ, কাফন আর দাফন, সবই কিছু জ্বলে খাক হয়ে গেল। তারপর এই লোকটা আগুন যখন নিভালো তখন ঠান্ডা মাথায় শান্ত মুখে মনে বলছে, লেমা জাল্লাতুমুনি, আল্লাহর ফেরেশতারা তোমরা আমাকে একশো কোড়া মারতে চেয়েছিলে, আমি অনুনয় বিনয় করলাম, আমি আমার আমলের যখন দোহাই দিলাম তোমরা নিরানব্বই কোড়াটা মাপ দিয়েছো আর একটা কোড়া আমাকে মেরেছো, বলো তো কিসের জন্য আমাকে মেরেছো? কি অপরাধ আমার? আমার অপরাধটা কি? ওরে আমার ভাইরা, আমি সহি হাদিস বলছি দাদারা আমার, এক কিঞ্চিত পরিমাণে মিথ্যা কথা আমি বলি নাই। তো রসুল্লাহ বলছেন, লোকটা যখন প্রশ্ন করলো তখন আল্লাহর ফেরেশতারা জবাব দিয়ে বলছে, ইন্নাকা সল্লাইতা সলাতান বেগাইরে তাহুরিন, তুমি তোমার জীবনে একদিন একটা নমাজ পড়েছিলে, কিন্তু সেই নমাজের আগে তুমি অজু বানাওনি, বিনা অজুতে নমাজ পড়ে নিয়েছিলে, যার কারণে ওই নমাজটা তোমার শুদ্ধ হয়নি, গণনায় ভেতরে আনা হয়নি, নমাজটা তোমার বাতিল হয়ে গেছে, এই জন্য তোমাকে এই কোড়াটা মারলাম। নমাজ পড়েছে, নমাজ পড়েছে, কিন্তু বেচারি অজুটা ভুলে গেছে, খেয়াল নাই, বিনা অজুতে নামাজ পড়ে নিয়েছো তুমি, তাহলে সেদিন তোমার নামাজ হয়নি, যার কারণে তোমার একটা নামাজ নাগা পড়ে গেছে, আর একটা ওয়াক্তের নামাজ নাগা পড়ে গেছে, তার জন্য তোমাকে একশোটা কোড়া মারতে বলা হয়েছিল, আরও আরও বলা হয়েছিল, কিন্তু শেষের বেলায় একটা কোড়া লাগলো। ওরে আমার দাদারা, ওরে আমার ভাইরা, যদি আপনারা বলেন মৌলভী সাহেব এতগুলো কথা থামতে পারবো না আমরা, থামতে যদি না পারেন তো আমার মতো বেকুবকে এই গ্রামে ডাকতে হবে না। কাকে ডাকতে হবে? যারা দেড় ঘন্টার ভেতরে আপনাকে এক ঘন্টা শুধু গজল শোনাবে আর আধ ঘন্টা দান উঠিয়ে দিয়ে বাড়ি চলে যাবে, এইগুলোকেই ডাকবেন, তাহলে আপনাদের খোরাক মিলবে।
এক ওয়াক্তের নামাজ বিনা উজুতে পড়লো, তার জন্য কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। যদি কোনো মায়ের লাল বলে এটা হাদিস badruddoja বানিয়ে নিয়েছে, আর গোলামি করব আমি তিন বছর বুড়া হওয়া বয়সে। সহি কথা বলছি। এখন আপনি নিজের হিসাব করেন, আপনার তো সমূলে ছাড়া পড়া আছে নামাজ, তাহলে আপনার কবরে কি হবে আপনি নিজে বলুন। কাগজ কলম আপনি নিজে হাতে করুন আর নিজে লিখুন আপনার নিজের জীবনীটা, যে আপনার কি হবে মরার পরে। দাদা আমার বলবেন কিছু? একটা মানুষকে দিনে রাতে কমপক্ষে কমপক্ষে তিরিশ রাকাত নামাজ পড়তে হয়, ঠিক আছে? হিসাব হিসাব ধরিয়ে দিচ্ছি। বারো রাকাত সুন্নাতে মুয়াক্কাদা, হ্যাঁ না না হ্যাঁ না না হ্যাঁ, বারো রাকাত সুন্নাতে মুয়াক্কাদা, সতেরো রাকাত ফরজ নামাজ। হিসাব করবেন বাড়ি গিয়ে কত হলো? উনত্রিশ রাকাত। এক রাকাত আহলে হাদিসে রাখে কমসে কম ভিতরে নামাজ পড়তে হয়, কত রাকাত হলো? তো তিরিশ রাকাত। তিরিশ রাকাত নামাজে কয়টা সাজদা? ষাটখানা সাজদা। আল্লাহর ওয়াস্তে জবাব করুন, আল্লাহর ওয়াস্তে কথা বলুন। আপনার ফয়সালা আমি করব না, কোনো মাস্টার করবে না, মাওলানা করবে না, আপনার ফয়সালা আপনাকে নিজেই করে নিতে হবে। তা কি বলুন তো খেয়াল করে, ইবলিশের মতো জিন জাতি আল্লাহ তালার একটা আদেশকে উল্লঙ্ঘন করেছিল। আল্লাহ তাআলা বলেছিলেন উসজুদু লি আদামা, আদমকে সিজদা করে দাও। সমস্ত ফেরেশতারা সিজদা করে দিয়েছিল, ফরমাবারদারি করেছিল। ইল্লা ইবলিসা, একমাত্র ইবলিস শয়তান, সে হলো জিনের জাত, সে কিন্তু সাজদা করেনি। সাজদা যে করলো না, আল্লাহ তাআলা কি বললেন? এখান থেকে বেরিয়ে যাও। কি বলে বললেন? ফাখরজিন নাকা রাজিম, তুমি হলে রাজিম। রাজিম মানে কি? তুমি হলে ঝাঁটাখোর, তুমি হলে শয়তান, তুমি হলে লম্পট, তুমি হলে একেবারে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমার নজরে তুমি হলে ধিকৃত, তুমি লাঞ্ছিত, তোমার মতো মানুষটাকে বেইজ্জত করে এখান থেকে আমি নামিয়ে দিচ্ছি। রাজিম শব্দের মানে হলো লাঞ্ছিত, জুতাখোর, ঝাঁটাখোর, মালাউন হয়ে এখান থেকে নেমে যাও। ফারিস্তাদের নেতা বানিয়ে রেখেছিলাম, চেয়ারটা রাথি মেরে কেড়ে নেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপরে তাকে জায়গা দিয়েছিলেন, ওখান থেকে জামিনের নিচে নামিয়ে দেওয়া হলো।